জয় বড় মা। বন্ধুরা, POWER OF UNIVERSE channel আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আপনাদের কুম্ভ রাশির জুলাই মাসের মাসিক রাশিফল নিয়ে। তো কী কী ভালো খারাপ মিশিয়ে এই মাসটা আসতে চলেছে, আর কি কি আসতে পারে, কতটা অনুকূলে যেতে পারে, কতটা প্রতিকূলে যেতে পারে এই মাসটা, কতটা লাভ আনতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করবো। এবং সেই সাথে আলোচনা করব আপনাদের জন্য মাসের শেষে একটি প্রতিকার নিয়ে, যে এই মাসের কি প্রতিকার আছে, কোন প্রতিকারটি অবলম্বন করলে বা সেটিকে নিয়মমাফিক পালন করলে আপনাদের জীবনের অনেক নেগেটিভিটি আমাদের জীবন থেকে কেটে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এই আশা রেখে ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আলোচনা করব আমি কুম্ভ রাশির কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু মাসটা দারুণ একটা মাস হিসেবে পরিচয় পাবে। আপনারা আপনাদের কাজের জায়গাতে খুব ভালো মতনভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সেই সাথে সাথে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কিন্তু সেই চ্যালেঞ্জটাকে কিন্তু আপনারা খুব সুন্দর করে বুদ্ধিমত্তার সাথে সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। কোনো রকম কোনো সমস্যা থাকবে না আপনাদের কাজের জায়গায়। যদিও বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেই জিনিসগুলোও কিন্তু আপনারা খুব সুন্দর করে কাটিয়ে উঠবেন আপনাদের কাজের জায়গা থেকে। সেই সাথে সাথে আপনাদের যারা চাইছেন যে জব ট্রান্সফার করবেন বা অন্য কোনো চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করছিলেন বা দেখছিলেন যে অন্য কোথাও যদি একটু ভালো কোথাও একটা কাজ পাই, আরেকটু ভালো যদি কাজ বা আরেকটু বেটার স্যালারি দিতে যদি কোনো জায়গায় অন্য কোনো অফিসে যদি জয়েন করা যায়, তো এই মাসটাও কিন্তু আপনাদের জন্য দারুণ সেই মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। তার কারণ এই মাসে কিন্তু আপনারা চাকরির পরিবর্তনেরও যোগটা রয়েছে। তো অন্য কোথাও নতুন কোনো জায়গায় যদি আপনারা মনে করে থাকেন যে ভালো একটা কাজের খোঁজ পেয়ে আমি সেখানটায় নিজেকে জয়েন করাই, তো সেটাও কিন্তু এই মাসে আপনাদের জন্য সফল হতে চলেছে। তাই বেশি স্যালারিও পাবেন আপনারা ওখান থেকে। এছাড়াও যারা মনে করছেন যে এই চাকরিতে থেকে আপনারা নিজেদেরকে গ্রোথ করাতে চাইছেন যেখানে অলরেডি আপনারা করছেন তাদের জন্য, তো তাদের জন্য কিন্তু সুখবর আছে, আপনাদের কিন্তু একটা সামনে প্রমোশনের যোগ রয়েছে। খুব ভালো একটা সময় আসতে চলেছে আপনাদের জন্য। এমনকি এটা সরকারি চাকরির ক্ষেত্রেও যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্যও বলবো যে আপনারা যেখানে চাকরি করছেন তাদের কিন্তু অনেকেরই কুম্ভ রাশির সব জাতক জাতিকা আছেন, তাদের কিন্তু বেশিরভাগই একটা প্রমোশনের যোগ দেখা যাচ্ছে এই মাসে। এবং সেই সাথে সাথে যেসব জাতক জাতিকারা বেকার বসেছিলেন, অনেক দিন ধরে চাকরির জন্য খোঁজখবর করছিলেন, চাকরি পাচ্ছিলেন না, এই মাসে কিন্তু তাদের জন্যও একটা ভালো সংবাদ আছে যে আপনারা একটা ভালো চাকরি পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন। তাই আমি বলবো যে যোগাযোগ মাধ্যমটা বাড়ান, আর একটু বেশি পরিমাণে নিজেদের যোগাযোগ স্থিতিটাকে উপস্থাপন করুন। বিচলিত হওয়ার দরকার নেই, হতাশ হওয়ার দরকার নেই, আপনারা অবশ্যই পারবেন। এবং আমি আপনাকে বলছি, গ্যারান্টি লিখে রাখুন, আপনাদের এই মাসে যারা বেকার যেসব জাতক জাতিকা আছেন তাদের কিন্তু চাকরির যোগ রয়েছেই রয়েছে, তারা চাকরি পাবেনই পাবেন। আয় উন্নতি আপনাদের যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য মাসটা প্রথম দিকে যথেষ্ট ভালো আপনাদের জন্য। প্রথম প্রথমার্ধটা খুব ভালোভাবে আয় উন্নতি বৃদ্ধি হবে, আপনাদের টাকা পয়সা প্রচুর পরিমাণে কামাবেন আপনারা ব্যবসার দিক থেকে।
ব্যবসাকে যদি মনে করে থাকেন যে আরেকটু বড় করবো, আরেকটু স্প্রেড করব, সেটাও আপনারা করতে পারেন, ভালো আপনারা ফল পাবেন ব্যবসায়। অংশীদারি ব্যবসাতেও আপনাদের ভালো লাভ রয়েছে। আপনার যে সহকর্মী রয়েছেন ব্যবসায়ের দিক থেকে, সেদিক থেকেও আপনারা দেখতে পারবেন যে তার সাপোর্টেও আপনি কিন্তু আপনার ব্যবসাটাকে যথেষ্ট গ্রোথ করাতে পারছেন ব্যবসায়িক দিক থেকে। এবারে আমি আসছি শেষার্ধের দিক থেকে। যদি মাঝামাঝি থেকে শেষার্ধের দিকে যাই তাহলে কিন্তু ধীরে ধীরে মাঝামাঝি দিকটা তবুও মোটামুটি নর্মাল আছে, কিন্তু শেষার্ধের দিকে দেখতে গেলে কিন্তু ব্যয়টা একটু বেশি বাড়বে ব্যবসায়ীদের ক্ষেত্রে। হঠাৎ করে হয়তো কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট, অজান্তে কোনো ইনভেস্টমেন্ট করে ফেললেন, বা বাড়ির দিক থেকে কোনো কিছু মনে হলো একটু বাড়িতে কিনে নিয়ে আসি কোনো কিছু, আসবাবপত্র হোক বা কোনো কিছু যাই হোক না কেন, এরকম টুকটাক এর ব্যয় বৃদ্ধিটা কিন্তু আপনাদের শেষের দিকে বাড়তে থাকবে এই মাসটাতে। এবার আমি আলোচনা করছি আপনাদের শিক্ষা জীবনটাকে নিয়ে। শিক্ষা জীবনের দিক থেকে দেখতে গেলে মাসটা দারুণ একটা মাস আপনাদের জন্য। শিক্ষায় যথেষ্ট ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোনিবেশ ঘটবে, সেই সাথে একাগ্রতা বাড়বে, নতুন কিছু জানার ইচ্ছে থাকবে। সেই সাথে বলতে পারেন যে গোপন বিদ্যা, যেই জিনিসগুলো নানা রকমই গোপন বিদ্যা আছে, যেমন অনেক রকমেরই গোপন বিদ্যা আছে। যদি কেউ অন্য কোনো রকম পড়াশোনা করতে চাইছে, ধরুন জ্যোতিষশাস্ত্র হোক বা নিউমেরোলজি হোক বা যে কোনো ধরনের গোপন, মানে পড়াশোনার যে পার্টটা তার বাদ দিয়ে অন্যরকম কোনো শিক্ষা, সেটা ম্যাজিক ট্রিক্স হতে পারে বা যে কোনো ধরনের জিনিস, সেই ধরনের যে গোপন বিদ্যা বা গোপন শিক্ষা, সেটা কিন্তু আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং আপনারা সেই দিকটাতেও অনেকটা ঝোঁক দেবেন এবং এটা খুব ভালো দিক। আপনারা অন্য আরও একটু কিছু, আরও নতুন কিছু আপনারা জানতে পারবেন, নতুন কিছু আরও শিখতে পারবেন, সেদিক আপনাদের জন্য খুব একটা ভালো দিক। যারা সরকারি চাকরির জন্য নিজেদেরকে তৈরি করছেন, উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য মাসটা খুবই অনুকূল, খুবই ভালো একটি মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। আপনাদের মধ্যে খুব দারুণ একটা একাগ্রতা দেখা যাচ্ছে, খুব বেশি পরিমাণে আপনাদের সেই ফোকাসটা খুব ভালো, আগের থেকে আরও বেশি পরিমাণে বেড়েছে, এটা খুব ভালো দিক। এবং আপনারা আপনাদের লক্ষ্যেও কিন্তু পৌঁছে যেতে পারেন। আপনাদের যে লক্ষ্য, যে স্বপ্ন পূরণ, যে স্বপ্নটাকে পূরণ করার আশা নিয়ে আপনারা এগিয়ে চলেছেন, সেই আশাটাও কিন্তু আপনাদের পূরণ হয়ে যেতে পারে। এবার আমি আসছি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের দিক থেকে দেখতে গেলেও কিন্তু প্রেম জীবনটা আপনাদের দারুণ একটা মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। তার কারণ সারাটা মাস জুড়ে আপনারা একে অপরের রোমান্টিসিজমে ভাসবেন, আপনাদের নিজেদের প্রতি টান ভালোবাসা আরও আগের তুলনায় বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি সম্মান বাড়বে, ভালোবাসাটা প্রচুর পরিমাণে বাড়বে। কোথাও হয়তো আপনারা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনাটাও কিন্তু আপনাদের আশায়িত হতে পারে। তো নিশ্চিন্তে থাকুন, আপনাদের প্রেম জীবন আপনাদের দারুণ একটা মাস হতে চলেছে। ভালোবাসা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে আগের তুলনায়, অনেক বেশি পরিমাণে। আপনারা বুঝতে পারবেন যে আপনারা একে অপরের প্রতি কতটা নিষ্ঠাবান এবং কতটা সৎ এবং কতটা ভালোবাসেন আপনারা একে অপরকে। সেই জিনিসটা কিন্তু এই মাসে আপনারা আরও বেশি পরিমাণে ফিল করবেন। এবারে আসছি আমি আপনাদের দাম্পত্য জীবন দিয়ে। দাম্পত্য জীবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু মাসের প্রথমার্ধে একটুখানি টুকটাক খুঁটিনাটি একটু অশান্তি, একটু ঝামেলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে লেগে যাবে, কিন্তু মাঝামাঝি দিক থেকে শেষার্ধের দিকে যেতে যেতে কিন্তু আপনাদের সম্পর্কটা আরও আগের তুলনায় গাঢ় হবে, আরও বেশি ভালোবাসা বাড়বে আপনাদের মধ্যে, আরও বেশি সুসম্পর্ক তৈরি হবে আপনাদের মধ্যে। খুব পরিমাণে একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসাটা আরও বেশি পরিমাণে বাড়বে আপনাদের। তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাও আরও গাঢ় হবে। আপনারা বুঝতে পারবেন যে আপনারা একে অপরের পরিপূরক, কেউ কাউকে ছাড়া থাকতে পারছেন না বা থাকতে পারবেনও না। হয়তো প্রথম দিকে একটু ইগো বা একটু বলতে পারেন একটু কথা কাটাকাটি, মন কষাকষি, এটা প্রথম দিকে কিন্তু ধীরে ধীরে আবার আপনারাই বুঝতে পারবেন যে একে অপরকে ছাড়া আর কেউ নেই, তো একে অপরকেই সামাল দিতে হবে। সেই দিক থেকেই আপনারা দেখবেন যে আপনাদের মধ্যে আবার ভালোবাসাটা আরও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে, আরও বেশি পরিমাণে বাড়বে। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা কিন্তু পারিবারিক দিক থেকে একটু সমস্যাবহুল আছে, একটু উত্থান পতনপূর্ণ রয়েছে, একটু মিশ্র ফল দেবে, খুব একটা অনুকূলে যাবে না আপনাদের মাসটা। বিশেষ করে আপনাদের এমন কোনো কথা আপনি বলে ফেলবেন যে রাগের মাথায় বা জেদের বসে এমন কিছু বলে ফেললেন হট হটকারিতার বসে, যেটা কিন্তু আপনাদের পরিবারের অন্য সকল সদস্যদের মনে আঘাত দিতে পারে, তাদের খারাপ লেগে যেতে পারে মনের মধ্যে, আপনারা এমন কিছু একটা কথা বলবেন। তাই আমি বলবো যে রাগের মাথায় বা জেদের বসে এমন কিছু বলবেন না যাতে পরিবারের মধ্যে অশান্তি লেগে যায় বা একে অপরের প্রতি একটা দূরত্ব তৈরি হয়ে যায় বা রাগ তৈরি হয়ে যায়। সেজন্য তার জন্য আপনাদের মাথা ঠান্ডা রেখে আলোচনা করতে হবে, কথা বলতে হবে। বিশেষ একটা খুব পরিমাণে আপনাদেরকে কিন্তু এইসবের মধ্যে ঢুকলেও চলবে না বা রাগের মাথায় কিছু বললে চলবে না, কারণ কুম্ভ রাশি এমনিতেই একটা ফায়ার এলিমেন্ট, তো হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতাটা খুব পরিমাণে এদের মধ্যে থাকে। তাই সেই জন্য যতটা পারবে নিজেদেরকে সীমিত রেখে, যতটা পারবে নিজেদেরকে ঠান্ডা মাথায় রেখে আপনি কথাবার্তা বলুন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। এই গেল আপনাদের পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে মোটামুটি ভালোই আছে, আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। তবে ওই যে আবারও বলছি যে একটুখানি নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে একটুখানি মাথা ঠান্ডা রেখে আলাপ আলোচনা করতে হবে। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে কিন্তু এই মাসে আপনাদের মায়ের স্বাস্থ্যর কিন্তু অবনতি দেখা দেবে। বিশেষ করে মায়ের পেটের যন্ত্রণা, পেটের ব্যথা এবং কোমরের ব্যথা, এই দুটো জিনিস এই দুটো জিনিস যদি ভবিষ্যতে মানে অতীতে হয়ে থাকে, সেটা এখনও গাড়িয়ে চলে আসছে, সেই দিকটাকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। সেটা থেকে নিয়ে অন্য তাদেরকে রিলিফ পাওয়ার জন্য যতটা সম্ভব আপনাদেরকেও সহযোগিতা করতে হবে, নচেত কিন্তু এটা এতটাই গাঢ় হয়ে যাবে যে তিনি হয়তো বিছানাতেও পড়ে যেতে পারেন। তাই কোমর এবং পেটের এই দুটো সমস্যা যদি যাদের মায়ের অলরেডি রয়েছে, যেসব জাতক জাতিকাদের, তাদের আমি বলবো সেদিকে একটু ধ্যান দিন, সেদিকে একটু নজর দিন, কিন্তু এটা কিন্তু খুব খারাপ দিকে এগোতে চলেছে। আপনার স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনার স্বাস্থ্য বিশেষত আপনার খাবারের অনিয়ম, আপনি বেহিসাবি, আপনি ঠিক সময় ঠিক মতন খান না, আপনি সকালের খাবার মানে ব্রেকফাস্টটাকে লাঞ্চে করেন, লাঞ্চেরটা আপনি ইভিনিং টাইমে করছেন, ইভিনিংয়ের খাবার আবার আপনি গিয়ে হয়তো কোনো রকম একটুখানি মাঝখানে একটুখানি কিছু স্ন্যাক্স নিলেন, আবার রাতের বেলায় গিয়ে অনেক রাত করে আপনারা খাবার দাবার খাচ্ছেন। তো এই যে অনিয়ম, এই যে বেহিসাবিপনা খাবারের দিক থেকে, এটা কিন্তু আপনাদের পরিমাণ খুব পরিমাণে ভোগাতে চলেছে। বিশেষ করে আপনাদের গ্যাস জাতীয় সমস্যা, বদহজম জাতীয় সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে খুব পরিমাণে ভোগাবে। তাই নিজেদের স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে, নিজেদেরকে খাদ্যের খাদ্যের যে বেনিয়ম বা বেহিসাবি যে বিষয়টা, সেটাকে আপনাদেরকে কিন্তু তৈরি করতে হবে, সেটাকে ঠিক করতে হবে, নচেত কিন্তু আপনাদের খুব পরিমাণে সমস্যা দেখা দেবে। এবারে আমি আসছি আপনাদের আর যদি ওভারঅল আমি দেখতে যাই তাহলে দেখতে গেলে কিন্তু মাসটা আপনাদের দারুণ একটা মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। আয় উন্নতি আগের তুলনায় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন, অলরেডি যাদের শুরু হয়ে গেছে তারা বুঝতে পারছেন যে কী পরিমাণ টাকা পয়সা আপনাদের হাতে এই মুহূর্তে, যেটা গত মাসে একটু হাতটা খালি খালি ছিল, খুব একটা টাকা পয়সা ছিল না, বা কোনো কিছু কিনতে গেলেও পঞ্চাশ বার ভাবতে হতো কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো, সেটা কিন্তু এই মাসে আপনাদের নেই। আপনারা নির্দ্বিধায় নির্ঝঞ্ঝাটে আপনারা সেই জিনিসগুলোকে উপভোগ করতে পারবেন। আর্থিক দিকটা আপনাদের যথেষ্ট পরিমাণে মজবুত হবে, আয় উন্নতি বৃদ্ধি হবে আপনাদের জন্য। তো ওভারঅল দেখতে গেলে মোটামুটি ভালোই আছে মাসটা, খুবই অনুকূলে যেতে চলেছে আপনাদের এই মাসটা। এবং সেই সাথে সাথে আমি আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আপনাদের স্বাস্থ্যের দিকেও আপনাদের যথেষ্ট মোটামুটি ভালো আছে, শুধু একটু খাবারের দিকটা নজর রাখতে হবে। পারিবারিক দিকও মোটামুটি ঠিকঠাকই আছে, আয় উন্নতিও তো ভালো আছে, আমি আবারও বললাম শিক্ষা দীক্ষার দিক থেকেও সব দিক থেকেই ভালো রয়েছে। তো ওভারঅল মাসটা আপনাদের যথেষ্ট একটা দারুণ মাস, আপনাদের সব দিক থেকে আপনারা সুনাম বৃদ্ধি পাবেন। চাকরির ক্ষেত্রেও আপনারা যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন, ব্যবসাতেও আপনাদের ভালো ফলাফল লাভ হবে, নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে আপনাদের মধ্যে। এবারে আমি আসছি আপনাদের জন্য যেটা, সেটা বলবো আপনাদের টোটকা নিয়ে, একটি প্রতিকার নিয়ে, একটি সামান্য ছোট্ট একটি প্রতিকার, যে প্রতিকারটি আপনারা প্রতিটা দিন যদি পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর সেটাকে যদি নিয়ম করে আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনের অনেকটা নেগেটিভিটি আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে, অনেকটা আয় উন্নতি বৃদ্ধি পাবে। বাড়ির মধ্যে যে নেগেটিভিটিটা চলছে বা আপনার মধ্যে যে মানসিক চাপ, যে চিন্তা, সেগুলো দেখবেন আপনাদের মাথা থেকে ধীরে ধীরে বেরিয়ে যেতে চলেছে। কী সেই প্রতিকার? খুবই সামান্য জিনিস। প্রত্যেক শনিবার করে শনি চালিসা, শনিদেবের শনি চালিসা পাঠ করুন। প্রত্যেক শনিবার করে স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে আপনি শনি চালিসা বসে বসে পাঠ করুন, দেখুন তারপরে কী ফল দেয়। গ্রহরাজের আশীর্বাদ আপনাদের জীবনকে তুঙ্গে তুলে নিয়ে চলে যাবে। আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত আর্থিক অভাব অনটন যেই জিনিসগুলো চলছে সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে একদম সম্পূর্ণভাবে আপনাদের জীবন থেকে সরিয়ে দেবে সম্পূর্ণভাবে। আর কোনো কিচ্ছু আপনাদের থাকবে না মনের মধ্যে। খুব ভালো একটা দেখবেন আপনি নিজেরাও পজিটিভ দিকটা আপনারা ফিল করছেন। চারিদিক থেকে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে। আপনাদের যেখানে আপনি যেই কথাটা বলছেন সেটাকে সবাই প্রাধান্য দেবে এবং আপনারও কাজের দিক থেকে অনেক কিছু মজবুত হবে। আপনাদের গ্রহরাজা আপনাদের মাথার উপরে এতটাই আশীর্বাদ দেবে যে আপনি নিজেও আশা করতে পারবেন না বা কল্পনা করতে পারবেন না যে কী হচ্ছে আমার সাথে, মানে আমি তো এই জিনিসগুলোকে এক্সপেক্ট অ্যাকসেপ্ট করি, কিন্তু এই জিনিসগুলো তো আমার জীবনে চলে আসছে, হচ্ছে। তো সেটা খুব ভালো একটা দিক হবে আপনাদের জন্য, খারাপ কোনো কিছুই হবে না। জিনিসটা আপনাদের একটা গতি ফিরে পাবে জীবনে। শুধু একটা জিনিসই মাথায় রাখবেন, আপনাকে সৎ হতে হবে, সৎ পথে এগোতে হবে। কারণ গ্রহরাজ কিন্তু তাদেরকেই আশীর্বাদ করেন যারা সৎ পথে নিজেদের জীবনযাপন করেন। যদি অসৎ পথে ইনকাম করতে গেছেন বা অসৎ পথ নিয়ে এগোতে চলেছেন তাহলে কিন্তু আপনাকে মুখ থুবড়ে পড়তে হবে, গ্রহরাজ একদম শেষ করে দেবে। এটা কিন্তু আমি বারবার বলে দিয়েছি, আগেও বহুবার বলেছি, আবারও বলছি যে গ্রহরাজকে সন্তুষ্ট করতে গেলে কিন্তু আপনাকে সৎ পথে চলতে হবে, সৎভাবে নিজেদেরকে নিজেদের জীবন অতিবাহিত করতে হবে। অসৎ পথে যদি আপনারা যেতে চলেছেন বা যাওয়ার পরিকল্পনা করে থাকেন বা শর্টকাট যদি ইউজ করছেন তাহলে কিন্তু আপনাদেরকে মুখ থুবড়ে পড়তে হবে, এটা যেন মাথায় থাকে।
আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনারা সবাই আমাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দেবেন। আর সেই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বেল I পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি ক্লিক করে নেবেন। আর সেই সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে। এবং সেই সাথে সাথে আরও একটি জিনিস করবেন, সেটা হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জয় বড় মা লিখে যাবেন। আমি বড় মায়ের কাছে আপনার এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং শুভকামনা করি, মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড় মা। নমস্কার।